Foton 1 ton গাড়ি, TM 1 ton গাড়ি দেখতে পাচ্ছেন, 4 চাকার এই গাড়িটি আপনারা কিন্তু মাত্র 2,90,000 টাকা দিয়ে গাড়িটি 4 বছরের কিস্তিতে নিতে পারবেন এবং সাথে পাবেন 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং 6টা ফ্রি সার্ভিস। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু নিউ মডেল, 2026-এর মডেল। আর সামনে দেখতে পাচ্ছেন আগে কিন্তু এটা স্টিকার ছিল, এখন কিন্তু এটা আপনার সরাসরি স্টিল দিয়ে লোগো তৈরি করা হয়েছে এবং এখানে একটু পরিবর্তন নেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন ট্রাকমেট T25 এবং গিয়ার বক্সে কিন্তু অনেক বড় একটি পরিবর্তন দেখতে পাচ্ছি। এটা হচ্ছে গিয়ার বক্স অনেক বড় এবং উন্নত মানের দেওয়া হয়েছে, যেটা আগের থেকে কাস্টমারের বেস্ট হবে মনে আশা করছি। এবং প্রত্যেকটা গাড়িতে আমাদের 2 বছরের ওয়ারেন্টি কিন্তু থাকছে এবং 6টা ফ্রি সার্ভিস এবং মাত্র 2,90,000 টাকা ডাউন পেমেন্ট। আর আমাদের শোরুমের ঠিকানা তো সবাই জানেন, Toma Motors চকরিয়া ফাঁসিয়াখালী রাস্তার মাথা হচ্ছে আমাদের শোরুম। এই যে আমি দেখাই মেইন রোডের পশ্চিম সাইডে। তো আমাদের এখানে কিন্তু 1 টন থেকে 3 টন পর্যন্ত এবং ডাম্প ট্রাকও গাড়ি কিন্তু কিস্তির মাধ্যমে নিতে পারবেন। তো যারা প্রবাসী থাকেন, একটা গাড়ি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য খুবই ভালো হবে গাড়িটি। এশিয়া মোটরসের গাড়ি, জানেন এশিয়া একটি ব্র্যান্ড, ওরা প্রত্যেকটি প্রোডাক্টই ব্র্যান্ড আনার চেষ্টা করে। তো ভিতরের লুকটা দেখলে মাশাআল্লাহ এত সুন্দর, আসলে সরাসরি চোখে না দেখলে বুঝবেন না। তো যারা আমাদের ভিডিওটি দেখেন তারা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। দেখুন 1 টন 4 চাকার গাড়ি, 4 চাকা, এটার ভিতর কিন্তু 6 চাকা আছে। এটা তো পুরাতন সার্ভিস করাতে আসছে, এটা 6 চাকাও আছে, চাইলে আপনারা 6 চাকাটাও নিতে পারেন। হ্যাঁ, এটার ভিতর 6 চাকা আছে, এটার ভিতর 6 চাকাও নিতে পারবেন। এটা হচ্ছে 9 ফিট 3 ইঞ্চি, আর 6 চাকারটা হচ্ছে 10 ফিট 3 ইঞ্চি। হ্যাঁ, 10 ফিট 3 ইঞ্চি এখান থেকে আমাদের থেকে নিতে পারবেন। এবং পাশাপাশি এটা কিন্তু পুরাতন, এটা হচ্ছে ওমাক মডেলের 1.5 টন গাড়ি, এটা পুরাতন গাড়ি, এটার বয়স আনুমানিক 3 বছর প্লাস। এবং এটা কিন্তু 1.2 নতুন গাড়ি, নতুন ডেলিভারি করছি। বডির কাজও কিন্তু আমাদের এখান থেকে করাতে পারবেন এবং কাস্টমার, যে কাস্টমার উনি নিছে আমাদের থেকে কিন্তু বডির কাজ করে নিচ্ছে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর করে কাজ করে দেওয়ার চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন চ্যানেল বডি করে দিচ্ছি। তো আপনারাও চাইলে কিন্তু এই যে আমাদের নিজস্ব গ্যারেজ এবং নিজস্ব সার্ভিসিং সেন্টার দ্বারা সকল কাজ কিন্তু কক্সবাজার জেলায় Toma Motors থেকে করতে পারবেন। তো আপনারা যারা গাড়ি নিতে চাচ্ছেন এবং গাড়ির কাজ করাতে চাচ্ছেন অথবা ফোটনের সার্ভিস করাতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের এখানে সরাসরি এসে সার্ভিসিং সেন্টারে এবং আমাদের ওয়ার্কশপে এবং আমাদের শোরুমে সব সার্ভিস কিন্তু আপনারা একসাথে গ্রহণ করতে পারবেন। এটি একটি ওমাক মডেলের গাড়ি 1.5 টন এবং এটা নতুন হচ্ছে এটাও চাইলে আপনারা প্রবাস থেকে যারা দেখছেন তারা কিন্তু কিস্তির মাধ্যমে 4 বছরের কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আর ইনি হচ্ছে রবিন ভাই, উনি কক্সবাজার টেরিটরি। এখানে এটা হচ্ছে 1 টন, এটা হচ্ছে ক্যাশ টাকার গাড়ি, উনি ক্যাশ টাকায় নিছে। এটা এটার বয়স 4 বছর দেখেন। তো যারা 1 টন এবং 1.2 অথবা 1.5 টন ওমাক মডেলের গাড়ি নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন কিস্তির মাধ্যমে 4 বছরের, তারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। আমাদের ফোন ধরতে অসুবিধা হইলে আপনারা সরাসরি একটু হোয়াটসঅ্যাপে নক দেবেন, তাহলে আমরা রেসপন্ড করব খুবই দ্রুত। এবং আমি চেষ্টা করব আরও অনেক কিছু অনেকগুলো নাম্বার দেওয়ার জন্য। আমাদের ঠিকানা হচ্ছে এই যে অমেরা গ্যাস, অমেরা গ্যাসের ডিপুর সামনেই হচ্ছে হ্যাঁ আমাদের শোরুম। তো যারা কক্সবাজার অথবা টেকনাফ অথবা আমিরাবাদ, চকরিয়া থেকে আসতে চাচ্ছেন, মহেশখালী থেকে আসতে চাচ্ছেন, তারা সকল সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল ফোটনের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।